Yes. Não, ele, é não, não. ele é do alto

在那个。So <Yeah. S 1>

আসসালামু আলাইকুম সুপ্রিয় এটা হচ্ছে প্লাগ ইন কুরআন প্লাগ ইন মানে হচ্ছে এই যে প্লাগটা আপনি যে মোবাইল চার্জ দেন সেই চার্জারের ভিতরে যদি এটা প্লাগ করেন মানে আমি ঢুকাচ্ছি ঢোকানোর সাথে সাথে এটা পবিত্র কুরআন তেলাওয়াত শুরু করবে আর বন্ধ হবে না যদি কারেন্ট চলে যায় তাহলে বন্ধ হবে আর আপনি যদি এটা প্লাগ থেকে না খুলেন এক বছর যদি না খুলেন এক বছরেও এই প্লাগ ইন কুরআন বন্ধ হবে না কন্টিনিউ কুরআন তেলাওয়াত করতে থাকবে তাহলে এটা কাজ কি 24 ঘন্টা কুরআন তেলাওয়াত শোনার জন্য না এটা বলতে রাতে কোরআন তালা শোনার জন্য আপনার বাচ্চা যখন আলাদা রুমে থাকে বা আপনি যখন একা রুমে থাকেন আপনার ঘরের মধ্যে অন্ধকারে ভয় পায় আপনার অন্ধকার আর ভয় লাগবে না এটা যখন আপনি লাগাবেন লাগানোর পরে এখানে লাইট আছে লাইটটা অ্যাডজাস্ট করে ডিম কাজ করবে পাশাপাশি কন্টিনিউ কোরআন তালাত বাঁচবে কিভাবে দেখেন আমি ডিম লাইটটা অন করে দিচ্ছি মানে হচ্ছে আপনি আপনার ঘরে এটা লাগাবেন পুরো সময় বাঁচবে আপনার বাচ্চারা যদি আলাদা রুমে থাকে আপনি কিন্তু মাঝে মাঝে গিয়ে দেখেন রাতের বেলা রাত তিনটায় দুইটায় যে বাচ্চারা ঘুমাচ্ছে কিনা ওরা আবার ভয় পাচ্ছে কিনা বা ঘরের মধ্যে বরকতের জন্যে এই প্লাগ ইন কোরআন আপনার লাগবেই আপনার ঘরের মধ্যে যখন আপনি রাতে ঘুমান বেশি অন্ধকার থাকলে একটু ভয় ভয় লাগে অন্ধকার চলে যাবে যখন আপনি ডিম লাইটটা লাগাবেন মনে করেন আপনি ঘুমাচ্ছেন বা আপনার সন্তান ঘুমাচ্ছে আপনার ঘরে যে ফ্যান চলে সেই ফ্যানের কিন্তু আওয়াজ হয় সেই আওয়াজই কিন্তু আপনার বাচ্চার বা আপনার ঘুম ভাঙে না কারণ এই আওয়াজ এবং আপনার ঘুম এটা আপনার ব্রেনটাকে অ্যাডজাস্ট করে নিয়েছে এই কোরআন তেলাওয়াতটাও আপনার ব্রেনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে যদি একদিন চালান এটা লাগিয়ে রাখবেন পাশাপাশি আপনি আপনার রুমের সাথে অ্যাডজাস্ট করে লাইট কম বেশি করে রাখবেন সাউন্ডটা কম বেশি করে রাখবেন দেখবেন যে কন্টিনিউ তেলাওয়াত বাজবে সারা রাত এই কোরআন আপনার সন্তানকে এবং আপনাকে পাহারা দেবে ইনশাআল্লাহ আপনার ঘরটাকে বরকতময় করে দেবে আপনার ঘরে জিন ভূত বা অদৃশ্য যে অশুভ শক্তি থাকে কোনো আসর থাকবে না ইনশাআল্লাহ বাংলাদেশের যেখানে থাকুন না কেন আপনি ফোন করুন আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো